আমরা আজকে আমাদের যে লাইভ সেশনের যে টপিকটা ছিল freelancing success roadmap, আমাদের কি হওয়া উচিত। তো আপনারা যারা এই ভিডিওটা যারা ইউটিউবে দেখতেছেন আপনারা অবগত থাকবেন যে আমাদের সপ্তাহে 4 দিন লাইভ সেশনগুলো থাকতেছে, রাত 10টা থেকে 11টা, শনিবার, সোমবার, বুধবার এবং বৃহস্পতিবার, এই 4 দিন আমাদের লাইভগুলো থাকে এবং লাইভগুলোর মধ্যে আমরা নতুন কিছু জানি যেগুলো আমাদের প্রত্যেক ফ্রিল্যান্সারের জানা উচিত। আমাদের এই freelancing সাকসেস রোডম্যাপটা কি হওয়া উচিত এটা আমরা অনেক freelancer ভাই ব্রাদার জানি না। আমি যদি একটা আপনাদের বলি, 60 থেকে 70 freelancer আমরা বুঝি না বা জানি না যে freelancing এর রোডম্যাপটা আসলে কেমন হওয়া উচিত, বা রোডম্যাপটা আসলে কি জিনিস, বা আমরা যারা freelancing শিখলাম, আপনি কোনো প্রতিষ্ঠান থেকে freelancing শিখছেন, এখন আপনি সেই freelancing স্কিলগুলোকে ব্যবহার করে সামনের দিকে কিভাবে আগাবেন, এই বিষয়গুলো আসলে আপনারা অনেকেই বলেন যে আপনারা পার্সোনালি আমাকে অনেকেই আপনারা জানান যে আমি অমুক IT থেকে freelancing কোর্স করেছি ভাইয়া, সেখানে আমাকে গাইডলাইন দেওয়া হয় নাই, বা আমি ওই ইনস্টিটিউট থেকে শিখছি, সেখানে আর পরিপূর্ণভাবে শেখা হয়নি। তো এই ধরনের নানান ধরনের কিছু আপনারা আমাকে বিষয়বস্তু জানান। তো যাই হোক, আমি মনে করব, আমি আজকের যে বিষয় নিয়ে কথা বলতেছি, আমি কিন্তু মনে করব যে আপনারা প্রত্যেকেই যারা লাইভ দেখতেছেন প্রত্যেকেই আপনারা freelancing এ স্কিল আপনারা শিখে ফেলছেন। হয়তো freelancing এ ধরেন যে ফেসবুক অ্যাডস ভালো ভালো জানেন, বা ইউটিউব এসইও ভালো জানেন, বা গুগল অ্যাডস ভালো জানেন, বা ওয়েবসাইট এসইও ভালো জানেন, মানে কোনো না কোনো স্কিল আপনার মধ্যে আছে। তাহলে এখন আপনার যাত্রাটা আসলে কেমন হবে সামনের দিকে, বা কিভাবে আপনি সামনের দিকে আগাবেন, এই বিষয় নিয়ে আমাদের এখনকার কথা। দেখেন, আমরা যারা freelancing যারা শিখলাম বা শিখতেছি বা যারা শিখে ফেলছি, আমাদের এই freelancing স্কিলগুলো আমরা দুটো জায়গায় ব্যবহার করতে পারি। একটা হচ্ছে মার্কেট প্লেস আর একটা হচ্ছে আউটার মার্কেট প্লেস। তাহলে আমরা আমাদের freelancing স্কিলগুলো দুই জায়গায় সেল করতে পারি, একটা হচ্ছে মার্কেট প্লেসে সেল করতে পারি আর একটা হচ্ছে আউটার মার্কেট প্লেসে সেল করতে পারি। তো আপনারা অনেক ভাই ব্রাদার আছেন, এখনো ভাই ব্রাদার, অনেক ভাই ব্রাদার আছেন, 100-র মধ্যে বলা যায় 70 থেকে 80% ভাই ব্রাদার আছেন যারা মার্কেট প্লেসের উপর ডিপেন্ড করে থাকেন, মার্কেট প্লেসের উপর ডিপেন্ড করে থাকেন। আপনি ফাইবারে অ্যাকাউন্ট করে গিগ দিয়ে বসে আছেন, বা আপওয়ার্কে অ্যাকাউন্ট করে বা আপনার গিগ দিয়ে আপনি বসে আছেন। এখনকার যে সময়, এখনকার যে কম্পিটিশন মার্কেট প্লেসগুলোতে, এই 2025 সালে এসে আপনি মার্কেট প্লেসে গিগ দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে গিগ দিয়ে যতই আপনি বসে থাকেন, আপনার গিগ যে কখনো র্যাঙ্কিংয়ে যাবে, এটা আসলে কবে যাবে এটা কিন্তু কোনো নিশ্চয়তা নাই। আমরা যে সময় ফ্রিল্যান্সিংটা শুরু করেছিলাম 2018 সালের দিকে, আমাদের ওই সময়গুলোতে কি ছিল, freelancer সংখ্যা কিন্তু কম ছিল। freelancer সংখ্যা কম থাকাতে আমরা আমরা আমাদের ধরেন যে যখন আমি ফেসবুক অ্যাডসের সার্ভিসের গিগ দেই, তখন মার্কেট প্লেসের গিগ ছিল হচ্ছে 9000, 9000 কি 8,500-এর মতো গিগ ছিল।
ঠিক আছে? তো এখনকার মানে এখন যদি আপনি ফাইবারে ঢুকে আপনি যদি ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন লিখে সার্চ দেন, আপনার সামনে গিগ আসবে 70,000 থেকে 80,000। তাহলে আমরা যে সময় freelancing এ গিগ দিয়েছি মার্কেট প্লেসে ফাইবারে, তখন 9,000 ছিল বা 8,500 ছিল, আর এখন সেটা হয়ে গেছে 70 থেকে 80,000। তাহলে এখন আপনি এই সময় আপনি কিভাবে মনে করেন যে মার্কেট প্লেসে আমি প্রোফাইল ক্রিয়েট করে গিগ দিয়ে আমার সেখান থেকে আর্ন হবে, বা সেখান থেকে আমি ভালো কিছু করে freelancing বা সেই ফাইবার অ্যাকাউন্টে ভালো কিছু করে আমি ভালো প্রফিট বা ভালো একটা আর্ন করতে পারবো? এই বিষয়টা আপনারা কিভাবে ভাবেন? বা যা আপনারা যেখান থেকে কোর্স করেন, যে প্রতিষ্ঠান থেকেই করেন না কেন, সেই ধরনের মেন্টররাই বা আপনাদের আসলে কিভাবে এই ধরনের কথা বলে যে আপনি ফাইবারে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, গিগ দেন, দেন এখান থেকে আপনার ভালো কিছু হবে freelancing থেকে, এই বিষয়টা। তো যারা যে প্রতিষ্ঠান থেকে শিখছেন না কেন, যদি কোনো মেন্টর আপনাকে বলেও থাকে, আপনি ফাইবার মার্কেট প্লেসটাকে বা আপওয়ার্ক মার্কেট প্লেসটাকে এখন প্ল্যান বিতে রাখবেন। আপনারা যে freelancing স্কিল শিখছেন, এই স্কিল শেখার পর যে আপনার মার্কেট প্লেস কেন্দ্রিক যে freelancer হতে যাচ্ছেন, এই মার্কেট প্লেসের অ্যাকাউন্টগুলোকে আপনারা রাখবেন প্ল্যান বি। প্ল্যান বি মানে কি? প্ল্যান বি মানে হচ্ছে প্ল্যান এ আর প্ল্যান বি। প্ল্যান এ হচ্ছে আপনার, আপনি ওইটা আপনার একটা ভালো প্ল্যান, বা ওইটা থেকে আপনি ওইটার দিকে আপনি মুখিয়ে থাকেন। আর প্ল্যান বি হচ্ছে সেখান থেকে আসলেও আসতে পারে, না আসলেও আমার কোনো সমস্যা নেই। বা আমরা যেটা বলি যে অপশনাল সাবজেক্ট, আমরা বলি না, যেমন আমরা যখন ক্লাস 9-10-এ যখন পড়েছিলাম, তখন আমাদের একটা কৃষি নামে, যারা আমরা আর্টসে পড়তাম, আমি আর্টসে ছিলাম, তো আমাদের একটা কৃষি সাবজেক্ট ছিল, কৃষি সাবজেক্ট, সেটা ছিল অপশনাল। সেটা হলো কি, মানে ওটাতে ভালো ভালো পরীক্ষা, ভালো ভালো মানে ভালোভাবে পরীক্ষা দিলেও পাস, ভালোভাবে পরীক্ষা না দিলেও পাস, মানে বিষয়টা আসলে এরকম। তো যাই হোক, আপনাদের এই freelancing মার্কেট প্লেসটাকে আপনাদের এখন নিতে হবে প্ল্যান বি, আর প্ল্যান এ হতে হবে আউট অফ মার্কেট প্লেস। কারণ মার্কেট প্লেস আপনাকে নিশ্চয়তা দিতে পারে না যে আপনি 2 মাসে আপনার অ্যাকাউন্ট গিগ র্যাঙ্ক হবে বা 6 মাসের মধ্যে আপনার অ্যাকাউন্ট গিগ র্যাঙ্ক হবে। এটা মার্কেট প্লেস আপনাকে নিশ্চিতভাবে কোনো নিশ্চয়তা দিতে পারে না। বাট আমি আপনাকে নিশ্চয়তা দিতে চাই বা আমি আপনাকে নিশ্চয়তা দিতে পারি, আপনি যদি 2 মাস মার্কেট প্লেসে যেভাবে 2 মাস আপনি ব্যয় করে আপনি সেখান থেকে হতাশ হয়ে আছেন, আপনি যদি ওই 2 মাস যদি আপনি আউট অফ মার্কেট প্লেসে দেন বা দিতে পারেন বা আপনি দিয়ে থাকেন, আপনি 2 মাসের আগেই আপনি আউট অফ মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পেতে সক্ষম হবেন। এটার বড় কারণটা কি? বড় কারণ কেন যে আমি আউট অফ মার্কেট প্লেসে 2 মাস সময় দিলে আমি ক্লায়েন্ট পেতে পারি, মার্কেট প্লেসে 2 মাস সময় দিলে ক্লায়েন্ট পাবো না কেন? এটার বড় কারণটা আমি বলি। যেমন দেখেন, মার্কেট প্লেসে যারা এক্সপার্ট আছে, যাদের প্রোফাইলগুলো পুরাতন, level 1, level 2, top rated, এই প্রোফাইলগুলো কিন্তু সামনের দিকে থাকে, তাই না? তাহলে এই প্রোফাইলগুলো যখন সামনের দিকে থাকবে, মানে first page, second page, third page যখন গিগগুলো থাকে, ওই গিগগুলোতেই কিন্তু বায়াররা মেসেজ দিয়ে তাদের সাথে কথা বলে কাজ দেয়। তার মানে যারা মার্কেট প্লেসে একটা ভালো অবস্থানে আছে, ওই অবস্থানের ব্যক্তিরা কিন্তু আউট অফ মার্কেট প্লেসে যায় না বা তাদের যেতেও হয় না। তারা মার্কেট প্লেস থেকে এক মাসে হয়তো 200 ইনকাম করে, আর এক মাসে যে $1000 ইনকাম করে, আর এক মাসে যে $2000 ইনকাম করে, আবার কোনো মাসে করে না। তবুও কোনো মাসে যদি নাও করে মার্কেট প্লেস থেকে ইনকাম, বা মার্কেট প্লেসে যদি অর্ডার নাও আসে, ওই ভদ্রলোকগুলো কিন্তু আর আউট অফ মার্কেট প্লেসে যায় না, কারণ তারা মার্কেট প্লেস থেকে প্রতি মাসে এভারেজ ভালো কিছু ইনকাম করে। তাহলে ওই ব্যক্তিরা যেহেতু মার্কেট প্লেসের মধ্যেই সীমাবদ্ধ, তারা এক্সপার্ট, তারা মার্কেট প্লেসে সীমাবদ্ধ, ওরা মার্কেট প্লেসের বাইরে যায় না। তাহলে মার্কেট প্লেসের বাইরে যাবে কারা? যারা মার্কেট প্লেসে ভালো কিছু করতে পারতেছে না, যারা বিগিনার, যারা সবেমাত্র কাজ শিখছে, তারা আউটার মার্কেট প্লেসে যাবে। কারণ আউটার মার্কেট প্লেসটা হচ্ছে এক্সপার্টরা আউটার মার্কেট প্লেসে আসে না। আউটার মার্কেট প্লেসে আসে যারা কাজ শিখে আসলো, শিখছে, মার্কেট প্লেসে ভালো অবস্থানে নেই বা মার্কেট প্লেসে অত ভালো কিছু আর্ন করতে পারেনি, তারাই কিন্তু আউটার মার্কেট প্লেসে আসে। তো এই জন্য আউটার মার্কেট প্লেসে মানে কাজ পাওয়ার সম্ভাবনা বেশি, কারণ এখানে সবাই বিগিনার, সবাই নতুন বা সবাই অত এক্সপার্ট না। তো এখানে কিন্তু যুদ্ধ করাটা সহজ, বাট মার্কেট প্লেসে যুদ্ধ করা কিন্তু কঠিন, কারণ ওখানে আপনাকে লেভেল 2 সেলারের সাথে লড়তে হবে, টপ রেটেড সেলারের সাথে লড়তে হবে, লেভেল 1 সেলারের সাথে লড়তে হবে। সেখানে কিন্তু আপনি পারবেন না, বা আপনি হেরে যাওয়ার সম্ভাবনা 95%। আর আউট অফ মার্কেট প্লেস থেকে আপনার সফলতার মানে কাজ পাওয়ার সম্ভাবনা, সফল হওয়ার সম্ভাবনা 90%, কারণ এখানে প্রত্যেকেই নতুন। আর মার্কেট প্লেসে প্রত্যেকেই ভালো অবস্থানে থাকে, বা যারা টপ লেভেলের freelancer তারা ওখানে ভালো অবস্থানে আছে। তো ওদের সাথে আপনি যুদ্ধ করতে পারবেন না, আপনাকে যুদ্ধটা করতে হবে আউটার মার্কেট প্লেস। তাহলে আপনি 2 মাসের মধ্যেই আপনার আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পেতে আপনি সক্ষম হবেন। এখন আসি যে অনেক ভাই ব্রাদার এরকম আছেন যে মার্কেট প্লেসেই কাজ করে যাচ্ছেন, 2000, 5000, $10,000 মার্কেট প্লেসের বাইরে থেকে ইনকাম হয়েছে, ওই ভাইদেরও কিন্তু ফাইবার অ্যাকাউন্ট নেই বা আপওয়ার্ক অ্যাকাউন্ট নেই। বিষয়টা হলো যে আমাদের মার্কেট প্লেসের বাইরে আমরা যতই কাজ করি না কেন, আমাদের একটা আইডেন্টিটি দরকার আছে, আমাদের একটা আইডেন্টিটি দরকার আছে। এই freelancing এর এই আইডেন্টিটিটা হচ্ছে মার্কেট প্লেসের অ্যাকাউন্ট। আপনার একটা মার্কেট প্লেসের লেভেল 2 সেলার একটা অ্যাকাউন্ট আছে, আপনার একটা ভ্যালু আছে, আপনি একটা ভ্যালু পাবেন। আপনি একটা অন্য কোনো ভাই ব্রাদারের কাছে আপনি একটা ভ্যালু পাবেন যে ভাই আমি লেভেল 2 সেলার, একটা বায়ারের কাছে আপনি ভ্যালু পাবেন যে এই যে আমার প্রোফাইল লেভেল 2, আমার লেভেল 2 সেলার প্রোফাইল, আপনার ক্লায়েন্ট ভ্যালু দেবে, অন্য freelancer আপনাকে ভ্যালু দেবে। কিন্তু আপনি আউটার মার্কেট প্লেসে যতই হাজার হাজার ডলার ইনকাম করেন, আপনার কিন্তু কোনো আইডেন্টিটি নাই। আপনি কিন্তু বলতে পারতেছেন না যে হ্যাঁ, তবে যদি আপনার এজেন্সি থাকে, আপনি যদি আউটার মার্কেট প্লেসে কাজ করতে করতে যদি আপনি এজেন্সি ক্রিয়েট করতে পারেন, তাহলে সেটা আপনাকে আলাদা একটা ভ্যালু দিবে, সেটা ঠিক আছে। বাট এজেন্সিতে সবাই ক্রিয়েট করতে পারে না। তো এই জন্য আমরা যারা freelancing শিখে ফেললাম বা যারা শিখতেছি, আমরা মার্কেট প্লেসের অ্যাকাউন্টটাকে রাখবো প্ল্যান বিতে, যে মার্কেট প্লেস থেকে ভালো কিছু যদি হয় সেটা বোনাস, না হলেও আমরা সেটাকে মাথা ব্যথার কারণ হিসেবে নেব না। আমরা প্ল্যান এ তে রাখবো outer market place. Outer market প্লেসটাকে আমাদের টপ প্রায়োরিটি দিতে হবে, কারণ মার্কেট প্লেসে এক্সপার্টরা বসে আছে, সেখানে আপনি যে পাত্তা পাবেন না। আপনাকে যুদ্ধ করতে হবে আউটার মার্কেট প্লেসে, যেখানে সবাই নতুন, সেখানে আপনি যুদ্ধে টিকতে পারবেন। আর আপনারা যারা এরকম ভাই ব্রাদার আছেন যে আউটার মার্কেট প্লেসেই কাজ করে যাচ্ছেন, ফাইবারের দিকে বা আপওয়ার্কের দিকে ফোকাস দিচ্ছেন না, আপনাদের ফোকাস দেওয়া উচিত। এটা আমি আপনাকে বলতেছি কেন দেওয়া উচিত। আপনার একটা আইডেন্টিটি ক্রিয়েট করা উচিত। এই আইডেন্টিটি ক্রিয়েট করতে গেলে আপনার একটা ফাইবার বা একটা আপওয়ার্ক হওয়া উচিত, এবং সেটা লেভেল 2 বা লেভেল 1 বা টপ রেটেড একটা হলে তাহলে কি আপনি এটা পরিচয় দিতে পারবেন যে হ্যাঁ, আপনি একজন freelancer. কারণ আউটার মার্কেট প্লেসে যতই ভালো কিছু করেন না কেন, যতই হাজার হাজার টাকা ইনকাম করেন, সেটা একটা আইডেন্টিটি ক্রিয়েট করে না। তো এই জন্য আসলে আমাদের আউটার মার্কেট প্লেসের পাশাপাশি ফাইবার আপওয়ার্কটাকে আমরা গুরুত্ব দেব। আর এখানে আরো একটা চরম বিষয় হচ্ছে যে আমরা যারা এরকমটা আছি যে আউটার মার্কেট প্লেসেই কাজ করে যাই, মার্কেট প্লেসগুলোকে খুব একটা সময় দেই না, বা অ্যাকাউন্টও অনেকে আছি অ্যাকাউন্টও ক্রিয়েট করি না। বিষয়টা দেখেন, আপনি কি আউটার মার্কেট প্লেসে সারা জীবনে ক্লায়েন্ট খালি খুঁজেই যাবেন, খুঁজেই যাবেন আর কাজ করবেন? এটা আপনি কতদিন করবেন? এটা আপনি এক সময় যে আপনি মানে এক সময় মানে 2 4 5 বছর পর আপনি নিজেই অস্বস্তি বোধ করবেন যে কতই ক্লায়েন্ট খুঁজবো। হ্যাঁ, আপনি ক্লায়েন্ট খুঁজতে খুঁজতে ক্লায়েন্টের কাজ করতেছেন, খুঁজতেছেন, আবার ক্লায়েন্ট পাচ্ছেন, কাজ করতেছেন, আবার খুঁজতেছেন, ক্লায়েন্ট পাচ্ছেন, কাজ করতেছেন, এভাবেই করে যাচ্ছেন। কিন্তু আপনি একটা সময় যে আর আপনাকে ক্লায়েন্ট খুঁজতে ভালো লাগবে না। এই জন্য আমাদের যেটা করা উচিত যে আউটার মার্কেট প্লেসের পাশাপাশি আমাদের একটা ফাইবার বা আপওয়ার্ক একটা ভালো অবস্থানে নিয়ে যেতে হবে। কারণ আমরা যে সময় আমাদের ফাইবার বা আপওয়ার্কটা যখন দাঁড়িয়ে যাবে, লেভেল 2 পর্যায়ে গেল, তখন কিন্তু ওই প্রোফাইলটা আপনাকে এভারেজ প্রতি মাসে একটা ভালো পরিমাণের অ্যামাউন্ট আপনাকে দিবে।
তো যখন আপনার ক্লায়েন্ট খুঁজতে ভালো লাগবে না, তখন কিন্তু আপনার ওই মার্কেট প্লেস অ্যাকাউন্টটাই হবে আপনার সঙ্গী। তো এই বিষয়গুলো কিন্তু আমরা প্রত্যেকে অ্যানালাইসিস করব যে আমি যে কথাবার্তাগুলো বললাম সেগুলো আসলে কতটুকু আপনারা মানে গ্রহণযোগ্যতা দিচ্ছেন। আপনাদের হয়তোবা আপনারা এখন ওভাবে হয়তোবা ভাবতেছেন না বিষয়গুলো, কিন্তু এক সময় যে ভাববেন যে হ্যাঁ, যে সারা জীবন আউটার মার্কেট প্লেসে কাজ করে আসলাম, আর কত ক্লায়েন্ট খুঁজবো, এখন আর ভালো লাগে না ক্লায়েন্ট খুঁজতে। আমার যদি এতদিন একটা ফাইবার একটা ভালো একটা প্রোফাইল আমার হতো বা একটা আপওয়ার্ক হতো, তাহলে আমি এখন ক্লায়েন্টরে আমাদের কাছে আসতো। যখন একটা ভালো ভালো প্রোফাইল হবে তখন ক্লায়েন্টে আপনার কাছে আসবে। তো এই জন্য আমাদের করতে হবে কি, আউটার মার্কেট পাশাপাশি মার্কেট প্লেসটাকেও আমরা ভালোভাবে প্রায়োরিটি দেবো। এখন আসেন যে যারা আমরা আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট খুঁজতেছি, তারা আসলে কেন আমরা দ্রুত ক্লায়েন্ট পেতে সক্ষম না। এরকম অনেক ভাই ব্রাদার আছি যে ক্লায়েন্ট পাচ্ছি না, 1000 2000 ক্লায়েন্টকে রিচ করছি, ক্লায়েন্ট পাচ্ছি না, বা 1500 500 ক্লায়েন্টকে আউটরিচ করছি, ক্লায়েন্ট পাচ্ছি না। এই ভদ্রলোক যারা আছেন তাদের আমি বলবো, দেখেন আমাদের আসলে এমনভাবে চিন্তা করতে হবে, যদিও আমি আউটার মার্কেট প্লেসে ক্লায়েন্ট খুঁজতেছি, আমাদের এটা ভাবা উচিত যে ক্লায়েন্টে যেন আমার কাছে আসে। ক্লায়েন্ট কত খুঁজবো আমরা, ক্লায়েন্টে যেন আমার কাছে আসে, সেটার জন্য একটা আমরা আমাদের যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো আছে, like Facebook, Instagram, Twitter, LinkedIn, এই প্রোফাইলগুলোকে আমাদের সাজিয়ে মানে অপটিমাইজেশন করে, মানে অপটিমাইজেশন বলতে আমি যেটা বলতেছি, নাম, অ্যাড্রেস, ওয়ার্ক স্টেশন, এক্সপিরিয়েন্স, এই বিষয়গুলো সুন্দরভাবে দেওয়ার পর একটা ফটো, একটা কাভার ফটো, এগুলো দেওয়ার পর আপনার এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে আপনি সেই প্রোফাইলগুলোতে পোস্ট করবেন। পোস্ট করার পাশাপাশি আপনি ওই প্রোফাইলগুলোতে কানেকশন রিকোয়েস্ট পাঠাবেন, মানে প্রোফাইলগুলোকে গ্রো করার জন্য। ফেসবুকে সাপোজ যদি বলি, তাহলে আপনার যে ফেসবুক প্রোফাইলটা আছে, আপনি যে যে সার্ভিসের উপর সার্ভিস দিচ্ছেন, ওই সার্ভিসটা কারা কিনতে পারে। যেমন আমরা যারা ডিজিটাল মার্কেটার আছি, আমাদের সার্ভিসগুলো কারা নেয়? যারা একটা বিজনেস ওনার, বা যাদের একটা বিজনেস আছে, বা যাদের একটা ওয়েবসাইট আছে, বা যাদের একটা ইউটিউব চ্যানেল আছে, এই ভদ্রলোকরা কিন্তু আমাদের সার্ভিসগুলো নিয়ে থাকে। তাহলে ওই ভদ্রলোকদের খুঁজে খুঁজে তাদেরকে কানেক্ট রিকোয়েস্ট পাঠা, মানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠা। লিঙ্কডইনে বলে কানেক্ট, ফেসবুকে বলে ফ্রেন্ড রিকোয়েস্ট, ইনস্টাগ্রামে বলে ফলো। তো এদেরকে আমরা পাঠিয়ে আমাদের প্রোফাইলগুলোকে যদি আমরা গ্রো করতে পারি, গ্রো মানে গ্রো বলতে আমি কি বলতেছি, আপনি ধরেন একটা ফেসবুক অ্যাকাউন্টে 1000 ফ্রেন্ডকে আপনি কানেক্ট করছেন, মানে আপনার ফেসবুক প্রোফাইলে 1000 ফ্রেন্ডকে রিকোয়েস্ট পাঠাইতে পাঠাইতে, মানে রিকোয়েস্ট তো আমরা যাকে দিয়ে পাঠাবো না, খুঁজে খুঁজে যে আমার সার্ভিস নিতে পারে, কারণ সে একজন বিজনেস ওনার, সে একজন স্মল বিজনেস ওনার, তার একটা ইউটিউব চ্যানেল আছে, সে ব্লগ করে, সে সে একজন ড্রপ শিপিং তোমার বিজনেস ওনার। এই ধরনের পাবলিকদেরকে আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে পাঠিয়ে তাদেরকে আমরা যখন প্রোফাইলগুলোতে এঙ্গেজ করাবো, এরপরে খেলাটা কি হবে, আপনি আপনার কাজের এক্সপিরিয়েন্সের উপর যে পোস্টগুলো হবে সেই পোস্টগুলো আপনি আপনার প্রোফাইলে পোস্ট করবেন। এভাবে যখন আপনি কন্টিনিউ করতে থাকবেন, ওই যে প্রোফাইলের মধ্যে যে আপনার ফ্রেন্ডগুলো হয়ে গেল, এখান থেকে দেখবেন আপনার কাছে মেসেজ চলে আসছে যে আমি পরশুদিন দেখলাম তুমি ফেসবুক অ্যাডস কেন গুরুত্বপূর্ণ এই বিষয়ের উপর একটা পোস্ট করছো, আমার একটা বিজনেস আছে, আমার এই বিজনেসের জন্য ফেসবুকে অ্যাডস রান করা দরকার, বা এই বিজনেসটাকে গ্রো করার জন্য তোমার ওই ফেসবুক অ্যাড সার্ভিস আমার জন্য কতটুকু হেল্প হবে, তুমি আমাকে বিষয়টা জানাও। তো তখন ক্লায়েন্ট কি হবে, আপনার ক্লায়েন্ট নিজে থেকে আপনাকে মেসেজ দিবে। তা আমরা এই কাজটা কিন্তু খুব কম মানুষই করি। এই যে আমাদের নিজের যে ব্র্যান্ডিং বা নিজের যে নিজেকে ব্র্যান্ড করা বা নিজের যে সার্ভিসগুলো আছে এগুলোকে ব্র্যান্ডিং এ পরিণত করা, এই পাবলিক এই কাজগুলো আমরা কম করি সাধারণত। আমরা কি করি, আমরা আমাদের টার্গেট থাকে এমন, আমরা ইউটিউবের সার্চ রেজাল্ট থেকে ক্লায়েন্ট লিড কালেক্ট করি, ফেসবুক মার্কেট প্লেস থেকে করি, ফেসবুক গ্রুপ থেকে করি, লিঙ্কডইন থেকে করে তাদেরকে শুধু মেসেজেই করে যাচ্ছি, শুধু মেসেজেই করে যাচ্ছি, শুধু মেসেজেই করে যাচ্ছি। কিন্তু আমরা এই বিষয়টা চিন্তা করি না যে আমি কতদিন তাদেরকে মেসেজ করব, এভাবে আমি কতদিন মেসেজ করে করে তাকে আমি তাদের রিপ্লের অপেক্ষায় বসে থাকবো। আমাদের থিঙ্কিংটা এটা করা উচিত, ক্লায়েন্টই যেন আমার কাছে আসে। এই থিঙ্কিংটা যারা করে তারাই দিন শেষে বা তারাই মাস শেষে বছর শেষে তারাই সফল হয় বা তারাই সফল হবে। তো এই জন্য যারা আপনারা ক্লায়েন্ট খুঁজে যাচ্ছেন তারা এভাবে চিন্তা করেন ক্লায়েন্টের জন্য আপনার কাছে আসে। তাহলে ক্লায়েন্টই আপনার কাছে আসে, এর জন্য কি করতে হবে, আপনাকে ব্র্যান্ডে আপনার সার্ভিসের ব্র্যান্ডিং করতে হবে, আপনাকে ব্র্যান্ডিং করতে হবে। এর জন্য আপনার প্রোফাইলগুলোকে দিকে বেশি নজর দিতে হবে। এই যে আমাকে অলরেডি একজন মেসেজ করে ফেলছেন, অলরেডি কমেন্ট করে ফেলছেন, আমি 2000 প্লাস পাচ্ছি না। 2000 প্লাস মানে 2000টা মেসেজ উনি ক্লায়েন্টকে করেছে, 2000 ক্লায়েন্টকে মেসেজ করেছে, কোনো ক্লায়েন্ট এখনো পায়নি। আচ্ছা, এই যে মাসুম সর্দার ভাই, আপনার ফেসবুক প্রোফাইল, আপনি যে freelancing এর উপর যে প্রোফাইলটা আছে সেই প্রোফাইলে ফলোয়ার কতজন, লিঙ্কডইনে ফলোয়ার কতজন, ইনস্টাগ্রামে ফলোয়ার কতজন, একটু আমাকে জানান তো। ভাই আমি দুটো রিয়েল এস্টেটের মেসেজ রিপ্লাই পাচ্ছি, সেলস ম্যানেজমেন্ট 2 উইকস প্রমোশন করার জন্য বলতেছে ফ্রিতে, এখন কি করব? এটা ভাই আমি দুটো রিয়েল এস্টেটের মেসেজ রিপ্লাই পাইছি, সেলস ম্যানেজমেন্ট। দেখেন সেলস ম্যানেজমেন্টের উপর ভিত্তি করে আমি আপনাকে এই যে জন্য বলতেছে ফ্রিতে এখন কি করব, যেহেতু ফ্রিতে বলতেছে, এখানে আমি আপনাকে করতে মানা করব না, কারণ আপনি যে অবস্থানে আছেন এই অবস্থান থেকে আপনার হাতে সময় আছে প্রচুর, আপনার হাতে প্রচুর সময় আছে, আপনাকে এক্সপিরিয়েন্সটা অবশ্যই গেদার করা দরকার। ফেসবুক অ্যাডস আপনি যেটা বলতেছেন, সেলস সেলস পাইছি, সেলস ম্যানেজমেন্টের 2 উইকস প্রমোশন। আচ্ছা, এই যে তার বিজনেসের সেলস জেনারেট করতে হবে, তার জন্য প্রমোশন করতে হবে, তাকে আপনি অফার করতে পারেন Facebook ads like Google ads. তাহলে আপনি যখন ফেসবুক অ্যাডস গুগল অ্যাডস এর উপর অফার করতেছেন, ক্লায়েন্ট হয়তো যদি এগ্রি থাকে, ক্লায়েন্ট আপনাকে সার্ভিস চার্জ দিচ্ছে না ঠিক আছে, বাট আপনি যে ফেসবুক অ্যাডস গুগল অ্যাডস করতেছেন, এতে কি হবে, আপনার একটা এক্সপিরিয়েন্স গেদার হবে, আপনি প্র্যাকটিক্যালি কিছু করতে পারতেছেন। তো এই এক্সপিরিয়েন্সটা আপনাকে অন্য কোনো ক্লায়েন্ট পেতে সহায়তা করবে। ওই কাজটা যে এই যে ক্লায়েন্টে যে আপনি ফ্রিতে কাজ করবেন, এটার পোর্টফোলিওটা সংগ্রহ করে আপনি অন্য ক্লায়েন্টকে বলতে পারবেন। আর এখানে আরেকটা প্লাস পয়েন্ট হবে আপনার, এই যে আপনি তার জন্য যে 2 উইকস মানে 2 উইকস মানে কি 14 দিন, 14 দিন তার জন্য যে আপনি ফ্রিতে কাজ করবেন, এই 14 দিনের ফ্রিতে কাজ করার এগেনিস্টে তার কাছে আপনি একটা ভিডিও ফিডব্যাক আপনি চাইতে পারেন যে দেখো আমি তোমার জন্য 10 দিন ধরে কাজ করতেছি, সাপোজ 14 দিন যাওয়ার আগে বলতে হবে, আমি তোমার জন্য ফ্রিতে 10 দিন কাজ করতেছি, তোমার বিজনেসের জন্য ফেসবুক অ্যাডস রান করতেছি, ফেসবুক অ্যাডসে দেখো তোমার আগের তোমার বিজনেস, তোমার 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 ওয়েবসাইটে আগে মানুষই ভিজিট করতো না, এখন ফেসবুক অ্যাডস দেখে মানুষ তোমার ওয়েবসাইটে ভিজিট করে। আগে তোমার গুগল অ্যাডস তুমি রানই করো নাই, তোমার গুগল থেকে তুমি কোনো ট্রাফিক পাও নাই, বাট আমি যখন গুগল অ্যাডস রান করলাম সেখান থেকে তোমার ট্রাফিক তোমার ওয়েবসাইটে আসতেছে। তার মানে কি, আমি যে অ্যাডস রান করছি সেটার বেনিফিট তুমি তো অবশ্যই দেখতে পাচ্ছ। তাহলে এই যতটুকু তোমার সাথে আমার কাজ হয়ে গেল, এই ততটুকুর উপরে তুমি আমাকে একটা ফিডব্যাক দাও বা আমার সম্পর্কে তুমি কিছু বলো। ক্লায়েন্ট কিন্তু এই যে 10 দিন যে আপনি ফ্রি তার জন্য কাজ করতেছেন, এর মূল্যটা অন্তত ক্লায়েন্ট আপনাকে একটা ভিডিও ফিডব্যাক দিয়ে দিবে। আর ওই ভিডিও ফিডব্যাকটাই হবে আপনার পরবর্তী ক্লায়েন্ট পাওয়ার একটা মাধ্যম। তো এই জন্য ফ্রিতে কাজ করতে দিলেও বলতেছে বলে যে আমরা যে ছেড়ে দেবো বিষয়টা এরকম না, তাই তার কাজও আমরা করবো, হ্যাঁ। আর এই 10 দিন বা 14 দিনের মধ্যে যদি তাকে তার জন্য যদি একটা ভালো ইম্প্যাক্ট ফেলতে পারেন, তাহলে তো পরবর্তীতে সে আপনাকে কাজ দিবে। কারণ আমরা বর্তমান যারা আছি তারা তো ফ্রি আছি সকলেই, তাহলে আমরা ফ্রি হলেও কাজটা কিন্তু আমরা করতে পারি নিজের এক্সপিরিয়েন্সের জন্য। এই বিষয়গুলো আসলে আমাদের এভাবে দেখতে হবে। এখানে যে কাজের বিনিময়ে আমরা মানে টাকা না দিলে যে কাজ করবো না, বিষয়টা আসলে এরকমটা, এই ধরনের মেন্টালিটি না থাকা উচিত, ঠিক আছে? ভাই ফেসবুকে 340 আর লিঙ্কডিনে 200, 340 আর 200 খুব বেশি একটা না তো। আপনি ক্লায়েন্টকে মেসেজ না দিয়ে আপনি এখন এই প্রোফাইলগুলোকে গ্রো করেন।
জুয়েল রানা ভাই কমেন্ট করছেন, উনি অনেক অনেক আগে থেকে ইউটিউবের কাজগুলো করেন। আর ভাই আমি এইমাত্র 5টি মেসেজ করে ইউটিউব এসইওর জন্য একটি কাজ পেয়েছি। দেখেন দেখেন, 5টি মেসেজ দিয়ে একটি কাজ। তো এই যে মানে এই বিষয়টা হলে কি আমরা যারা বলি যে এই যে 5টা মেসেজ যে উনি করছেন, উনি কিন্তু অনেক আগে থেকেই কাজ করে, উনি আউটার মার্কেট প্লেস থেকে কিন্তু অনেক আগে থেকেই ক্লায়েন্ট পায়, কাজ করে। তো এখন কিন্তু ওনার একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে যে ক্লায়েন্টদেরকে আমি কি ধরনের মেসেজ দেবো, কোন ক্লায়েন্টকে কি মেসেজ দেবো, হট ক্লায়েন্টকে কিভাবে লিস্ট করব, তাদেরকে কিভাবে খুঁজে পাবো, ওনার কিন্তু অভিজ্ঞতা হয়েছে। তো এখন 5টা থেকে একটা ক্লায়েন্ট পেয়েছে, এটা আসলে অস্বাভাবিক কিছু না, কারণ সে একজন এক্সপার্ট, মানে এই বিষয়গুলোতে সে এক্সপিরিয়েন্স হয়ে গেছে তার। আচ্ছা জুয়েল রানা ভাই, সেটা কত ডলারের কাজ ছিল একটু জানাবেন।